শুরু হচ্ছে আজকের গল্প তোমার মেয়ে কলমে বাবুরাম মন্ডল ধাক্কা মেরে বের করে দিয়ে ঝনঝন করে তালা লাগিয়ে গট করে নিচে নেমে যাবে বৌমা ভাবতেও পারেননি রেনুবালা দেবী একবার ফিরেও তাকালো না একবার ভাবল না সদ্য পুত্র হারা অসুস্থ অসহায় বৃদ্ধা কোথায় যাবেন জুতো গলাতে গলাতে কটমট করে শুধু বলে গেল ফ্ল্যাটে আর ফিরবো না বাপের বাড়ি যাচ্ছি সমানে চোখের জল ফেলছেন রেণুবালা দেবী কত আর মুচবেন বছর ঘরে নিয়ে স্বামী মারা গেছেন বিনা চিকিৎসায় গ্রামের আঠেরো বিঘে জমি বিক্রি করে অফিসার ছেলে ফ্ল্যাটে এসে ওঠার পর থেকে ঝামেলা শুরু যতদিন ভিটেমাটি বিক্রির সমস্ত টাকা ছেলের অ্যাকাউন্টে না গেছে এবং নাতি ছোট ততদিন ভালোই আদর যত্নে ছিলেন বাবা ট্রিটমেন্টের জন্য যখন ছেলের কাছ থেকে এক পয়সা পাওয়া গেল না তখন রেণুবালা দেবী বুঝেছিলেন শুধু ছেলে ছেলে করাটা তার মারাত্মক ভুল অফিসের ব্যস্ততার দোহাই দিয়ে হসপিটালে তো সে গেলই না উল্টে হুমকি দিয়ে বলল অসুস্থ লোক তার ফ্ল্যাটে রাখা যাবে না অবশ্য সহানুভূতি দেখিয়ে বৌমা বলেছিল পাড়ায় একটা সস্তায় ঘর ভাড়া করে দাও আপদ বিদেই হোক দুষ্টা অবশ্য তারই গো ধরে ঝামেলা পাকি বাধ্য করেছিল স্বামীকে গ্রামের তিন ফসলের জমি বিক্রি করতে শহরের কেউ কেটা ছেলের কাছে সুখে থাকার দিবা স্বপ্ন দেখেছিলেন অনেক পশিদের অনুময় বিনয় অনুরোধ তিনি শোনেননি ভেবেছিলেন গাইয়া নোংরাধুতি শাড়ি পরা মূর্খ মানুষগুলো তার ঘরের শত্রু নিজেরা কিছু না করতে পেরে হিংসায় জ্বলছে আজ পনেরো দিন বোমা বিধবা হয়েছে বছর পাঁচেক আগে ট্রেন থেকে ধরে এনে যখন ঘরে তুলেছিল গুণধর ছেলে তখনও তাকে লজ্জাশীলা জন্মনে নতুন বউ মনে হয়নি আর এখন ছেলের মর্মান্তিক মৃত্যুর পর তার ফুর্তি দেখে তার বনে গিয়েছিল রেণুবালা দেবী এই তাহলে স্বপ্নের বিবেক বুদ্ধি দয়ামায়া ভালোবাসাহীন কংক্রিটের জঙ্গল এই তাহলে আজন্ম লালিত রঙিন শহরে ভানুষ আধুনিকা বৌমা সে দুপুর পর্যন্ত ফ্ল্যাটের দরজাতেই বসে রইল একা সন্ধ্যার আগে মনে হতে লাগল কোথায় যাবেন এখন আলাফিন ফ্ল্যাট পড়শিরা কেউ তাকে ফিরে তাকিয়ে একবার জিজ্ঞেস পর্যন্ত করল না কেন বন্ধ দরজার বাইরে ঠাই বসে কোনো সমস্যা হয়েছে কিনা হেল্প লাগবে কিনা আজ তার বড্ড নিজের মেয়েটার কথা মনে পড়ছে বাড়ির কামলা রাখালের সঙ্গে প্রেম করার অপরাধে পিটিয়ে অপমান করে নির্মম ভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন তিনি আর মুখ দেখেননি ১৩ বছর ওর বাবা অবশ্য মেয়েটাকে ক্ষমা করে বাড়ি ফিরিয়ে আনার কথা অনেকবার বলেছিল বলেছিল তোমারই তুমি এত রাগ করলে চলে ওদের ক্ষমা করা উচিত বলে রণচন্ডী বউয়ের ভয়ে একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলতেন শোনেননি রেণুবালা দেবী যে মেয়ে বংশের মান রাখতে জানে না তিনি তার মুখদর্শন করতে চান না এই বলে ঝামটা দিয়ে স্বামীকে জানিয়েছিলেন তখন অভিমানী মেয়েটা ক্ষমা চেয়ে চিঠি লিখেছে পরে একাধিকবার লিখেছে তোমার কোনো অসুবিধা হলে জানিও মা তোমার জামাই আর কারো বাড়িতে রাখাল থাকে না কয়েক বিঘা জমিও কিনেছে স্যালো মেশিন বসিয়েছে হালের গরু আছে আমাদের কামলা বলে ঘৃণা করো না মা একবার আমার বাড়িতে এসে দেখো তোমার নাতি কত দুষ্টু ছোট ছোট পায়ে সারা বাড়ি কি সুন্দর দৌড়ে বেড়ায় শেষে লিখেছে আমি তোমার পথ চেয়ে আছি তোমারই মেয়ে একটি চিঠিরও রেসপন্স করেননি রেণুবালা দেবী ঘৃণায় মর্যাদা রক্ষার দায় মুখ ফিরিয়ে নিয়েছেন প্রতিবার তবু বেহায়া মেয়েটা তার প্রতিদিন নিয়ম করে মেসেজ পাঠাবে লিখবে আমি তোমারই মেয়ে মা ভুল বুঝো না তোমার মেয়েকে তুমি ক্ষমা করবে না তবু মন গলেনি রেনুবালা দেবীর উজ্জ্বল করা অফিসার ছেলের সম্মানের কথা ভেবে মেয়েকে তিনি এক প্রকার ত্যাগ্যই করেছিলেন ভিকিরি বাড়ির কামলা রাখাল তার জামাই এটা তিনি কিছুতেই মানতে পারতেন না এখনো পারেন না সন্ধ্যার আলো জ্বলে উঠলো চারিদিকে প্রদীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে সন্তানের মঙ্গল কামনায় বাড়িতে বাড়িতে শুরু হয়ে গেছে সন্ধ্যারতী সে কি সন্তানের মঙ্গল কামনা করেনি স্বামীর মঙ্গল কামনা করেনি সংসারের মঙ্গল কামনা করেনি তবে কেন এমন হল কেন কেন ভগবান তাকে বেছে নিয়ে এমন নির্মম অসহায় ভিকিরি করে পথে বসালেন গত সপ্তাহের লেখা একখানি চিঠি বের করলেন রেণুবালা দেবী তার ছোলা থেকে এখনো তিনি পড়েননি পড়তে ইচ্ছেও হয়নি এ কদিনে বড় ঝড় রয়ে গেছে তার উপর দিয়ে মেয়ে লিখেছে মা আমারও শাশুড়ি আছে ননদ আছে যেন একবার রেগে শাশুড়িকে দুটো কথা শুনিয়ে দিয়েছিলাম ভেবেছিলাম ঠিক করেছি তোমার জামাই মাঠ থেকে ফিরে শুনে বলেছিল এটা তুমি ঠিক করি অর্চনা তুমি আমায় পাপের ভাগিদার করলে পিতামাতার অপমান সহ্য করা সন্তানের কাছে পাপ শোনাও পাপ তুমি আমাকে নরকে নিক্ষেপ করলে বলেই চোখের জল মুছতে লাগলো সেদিনই বুঝেছিলাম মা শাশুড়ি আমার যেমনই হোক যত গরিব হোক ছেলেকে তিনি ঠিক মানুষ করেছে পড়াশোনা হয়তো শেখাতে পারেননি কিন্তু মানুষ তো করেছেন অমানুষ গড়েননি আমি তো দাদাকে চিনি ওকে তুমি মানুষের মতো দেখতে ছেলে বানিয়েছ একজন সত্যিকারের মানুষ করতে পারি জানো তোমার জামাই আমাকে আরো বলেছে যেখানে যে অবস্থাতেই থাকো দেবতা নয় বাবা মার কথা ভাববে দেখবে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না কোনো দিন না মা আমি সর্বদা তোমাদের কথা ভাবি ভাবি কখন তোমার কোলে মাথা রেখে ঘুমাতে পারব তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে বেলার মতো বুকে টেনে আদর করবে রেণুবালা দেবীর চোখ ভিজে এলো জলে দুফোটা গড়িয়ে এলো চিবুকবে আর কখন যেন অজান্তি তার অশক্ত হাতটা ধীরে ধীরে চলে গেছে ব্যাগের মধ্যে রাখা মোবাইলটার উপর শেষ হলো আজকের গল্প তোমার মেয়ে কলমে বাবুরাম মণ্ডল গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ নাম বাবুরামের গান ও গল্পের পাতা থেকে